বাংলাদেশের দক্ষিণ অঞ্চল তথা বরিশাল বিভাগে যত গুণী ব্যক্তি আছে তার মধ্যে প্রসিদ্ধতম গুণী ব্যক্তি হচ্ছে কায়েদ সাহেব। নেছারাবাদ দরবার শরীফ তথা দশ ফান্ড। এই 10 ফান্ডের নাম শোনেন নাই এমন লোক এই বাংলাদেশে নাই বললেই চলে, কারণ দক্ষিণ অঞ্চলে আসলেই অর্থাৎ ঝালকাঠি জেলাতে আসলেই এই 10 ফান্ডের নাম শুনতেই হবে, কারণ 10টা ফান্ড নিয়ে তিনি একটি ফান্ড তৈরি করে, সেখানে অনেক অনাথ গরিব ছাত্রছাত্রী লেখাপড়া করেন। তো আজকে আমার এই প্রতিবেদন আপনাদের সামনে শেয়ার করব নেছারাবাদ দরবার শরীফ তথা কায়েদ সাহেবের ওয়াজ মাহফিলের এক্সক্লুসিভ ভিডিও, অর্থাৎ 2023 সালের ওয়াজ মাহফিলের এক্সক্লুসিভ ভিডিও আপনাদের এক নজরে দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। নেছারাবাদ দরবার শরীফের ওয়াজ মাহফিলের এক্সক্লুসিভ ভিডিও দেখুন।
তামাম আউলিয়া ইকরাম, পীর মাশায়েখ, বুজুর্গ, আলেমিন, নুকাবা, নুজাবা, আবদাল, আখিয়ার যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারককে হাত দিয়ে বকশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, হাজিরান আমাদের যাদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে সেখানে কবরের সহিত, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারককে হাত দিয়ে বকশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, আল্লাহ আপনার বন্ধুর মাজারের পাশে বসে আমরা হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ আপনার বন্ধুর উসিলায় আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে, আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের নেক মাকাসিদ পূরণ করে নেন। ইয়া আল্লাহ, যে যে নেক মাকাসিদ উপস্থিত হয়েছে, আল্লাহ যে যার সমস্যা নিয়ে উপস্থিত হয়েছে প্রত্যেকের সমস্যাকে সমাধান করে দেন। ইয়া আল্লাহ, অনেকে অসুস্থ নিয়ে উপস্থিত হয়েছে, আল্লাহ আপনি প্রত্যেকের সেবায় আজেলা কামেলা নসিব করে দেন। ইয়া আল্লাহ, আমার ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর। আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোহতারাম কাঠালিয়া হুজুরকে অসংখ্য মোবারকবাদ ঐক্যের উপরে আলোচনা উপস্থাপন করার জন্য। সম্মানিত মেহমান বৃন্দ, হযরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি এবং হযরত নেছারাবাদী হুজুরের আলোচনাগুলো সংগ্রহ করার জন্য আমাদের এটিআর টেলিভিশন বুথে আপনারা যোগাযোগ করবেন। এটিআর টেলিভিশনের বুথগুলো আমাদের মূল গেটের পাশে রয়েছে, সিদ্দিকিয়া ময়দানে রয়েছে এবং মাহফিল প্যান্ডেলের উত্তর পশ্চিম কর্নারে এই বুথ রয়েছে, এটিআর বুথ। আপনারা সেখান থেকে মুসলিহীন শিল্পী গোষ্ঠীর হাম, নাত ও গজল সংগ্রহ করতে পারবেন। কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির রেখে যাওয়া অসংখ্য বয়ানগুলো সেখানে আপনারা সংগ্রহ করতে পারবেন। সম্মানিত মেহমান বৃন্দ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করবেন বাংলাদেশ হেজবুল্লাহ জমিয়তে মুসলিহিনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার সম্মানিত মুদাররিস জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন আনসারী, জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন আনসারী মোহতারাম পাথরঘাটা হুজুর। আমি হুজুরকে আলোচনা উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি।
সাদা কাপড় পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ।
64 জেলা গত বছর তো আরো অনেক আগে হয়েছে, করতে থাকবো যদি আমাদের ওমিক্রন এবং করোনা ভাইরাস না থাকাগুলোতে আমাদের সকল সাংগঠনিক প্রোগ্রাম, সাংগঠনিক সংগঠন প্রোগ্রাম হয়ে যেত। আপনাদের কাছে আমরা দোয়া চাই, আল্লাহ তাআলা আমাদের উপর খাস রহমত করুক, আমরা যেন বাকি যতদিন অর্থাৎ অল্পের মধ্যে যেন বাংলাদেশের সকল 64 জেলার প্রায় 600 উপজেলায় আমাদের এই সাংগঠনিক কার্যক্রম যেন পৌঁছে যেতে পারি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা কি সবাই রাজি আছি? বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়ত। আল্লাহ তাআলা আমাদের নেছারাবাদ দরবারকে কবুল করুক, সকলে বলে আমিন। আমি আর অধিক আলোচনা করবো না।
أشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে বলি أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الإنسان لربه لكنود. وقال أيضا: ثم لتسألن يومئذ عن النعيم. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد.
এই বাগানের মধ্যে সৌদা কিনার হাট মিলে, এই হাটে যেন আমার বংশবলী। আমি আমার বক্তব্য শেষ করব না।
আউ বেটা লারে বেটার একটু তুলবেন না।
উঠে এসো।
কি ব্লগ করেন নাকি?
হ্যাঁ
কিভাবে পাবো আপনার ব্লগ?
হ্যাঁ,
আপনার ব্লগ পাবো কি করে?
Daily Kushtia Alo
daily Kushtia Alo
পেয়ে যাবেন।
কবে দিবেন?
যারা আসতেছেন মেহেরবানি করে দ্রুত চলে আসুন। পিছন থেকে সামনের কাতারগুলো পূরণ করুন। যার সামনে যেখানে কাতার পূরণ হয়েছে সেখানে বসুন। মুয়াজ্জিন যখন ইকামতে الله أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
سووا صفوفكم فإن تسوية الصفوف من إقامة الصلاة. الله أكبر.
এটা
এটা সাতক্ষীরা কাঁচা থানা,
নাটোরের, সাতক্ষীরার।
সাতক্ষীরা।
আপনার বাড়ি কোথায়?
নোয়াখালী লক্ষ্মীপুর।
বগুড়া দই ওইখানে যায় নিয়ে আসছেন নাকি?
না, ওইখানে আমরা নোয়াখালীর ডিলার। এটা
30 টাকা। আমার একটা দেন।
এখানে।
এটা চিংড়ি না?
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم. والأبرار سهل سهل بفضلك يا عزيز، سهل بفضلك يا عزيز، يا قاضي الحاجة، قاضي الحاجة، يا مسهل الأسباب، يا شافي يا مراد، يا كافي يا محمد، يا مقدم فانتصر، فإني مغلوب فانتصر. إلهي بحرمة روح أغثني وأنقذني، إلهي بحرمة روح أغثني وأنقذني.
ওইটা তো দিচ্ছেন না ভাই, সাদাটা ওই কালোটা এটা দেন না কে, এক হয়ে যাবে।
إنا لله وإنا إليه راجعون، إنا لله وإنا إليه راجعون. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم صل على سيدنا محمد روح الله وآله وسلم. اللهم صل على سيدنا محمد طب الأولين وآله وسلم. اللهم آمين. يا الله قيوم يا حنان يا منان يا ستار يا غفار আপনার দুয়ারে ফিরিয়া সকল
ভিডিও করতেছেন?
আপনার রহমতের দিকে রহিলাম চাহিয়া, যত গুনাহ করছি আমি মাওলা রে, মাফ করিয়া দেন গো মাওলা বান্দারে। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনার বান্দা যাইবে বলে কায়দারি সরলতা পন্থা দেন বলে নবী ওলি যে পথে গেছেন বলে। ইয়া আল্লাহ ইয়া রাহিম ইয়া রহমান ইয়া কাইয়ুম ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া সাত্তার ইয়া গাফফার ইয়া গফরান ইয়া ওয়াদুদ ইয়া
এটার নাম কি ভাই? হ্যাঁ, ডিম প্যাটিস, ডিম কেক।
ইয়া ইয়া আল্লাহ ইয়া মহিয়ান দরিয়ান সর্বশক্তিমান দয়ালুর দাতা মেহেরবান আল্লাহ, নেছারাবাদ দরবার শরীফের বার্ষিক সব মাহফিলে আসরের নামাজ খতমে খাজুরান মাসলানা আমল শেষে বুক ভরা আশা নিয়ে গুনাহ মাফের জন্য হাত তুলেছি গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনে যাবতীয় গুনাহ আল্লাহ আপনি মাফ করে দেন।
এখনো হয় নাই?
আল্লাহ আল্লাহর সওয়াব সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুযনিবিন রাহমাতুল লিল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা হাদিয়া
এটা কি ভাড়া নেওয়া লাগে না আপনাদের?
তামাম নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিনের পৌঁছে দিলাম।
ভাই, এটা ভাড়া নিছেন না? ভাড়া নিছেন না এটা? এই জায়গা, এই জায়গা
সাহাবায়ে কিরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে তরিকতের আরওয়াহ হাদিয়া বখশিশ করে দিলাম। আল্লাহ তামাম পীর মাশায়েখ ওলি আবদাল গাউস কুতুব নুকাবা নুজাবা রাখিয়ারে আরওয়াহ হাদিয়া পৌঁছে দিলাম। খাস করে হাদিয়ে জামান মুজাদ্দিদ হযরত কায়েদ হুজুর রহমাতুল্লাহ আলাইহি হাদিয়া বখশিশ করে দিলাম।
হয়ে গেছে না?
আল্লাহ আল্লাহ।
না, টেস্ট আছে আসলে, এরকম ফ্লেভারে পাইলে কখনো।
আমরা কিন্তু খাওয়ার আগে কথা বলি না, খাওয়ার পরে কথা।
তাই
জি,
আর একটা দেন আমার।
একটা দেবো, ওই মাঝখানে এটা দেন, কাটা।
ফোন নাম্বার থাকলে একটু দিয়ে দেন, আমি আপনি রিভিউ করে দেবো না। ফোন নাম্বার আছে না?
ফোন নাম্বার এই মুহূর্তে শো করার মতো অবস্থা নেই। হ্যাঁ, এটা
ওইটা দেন,
ও আচ্ছা,
এটা আরো ভালো, কারণ কি এটা আরো ভালো।
হ্যাঁ একই মাল।
এক সাইড থেকে কাটলে আর পড়ার সম্ভাবনা নেই। আপনাদের গৌর নদীর তো অবশ্যই এরকম কেনা।
না না, আমি এখানে বুঝছেন সব দই খাইছি, এটা দেখছি ওই আমার তো জীবনে যাওয়া হয় নাই, সেই কি বলে ওই বগুড়া দেখছি, ভাবছি যে যদি কোনোদিন যাইতে পারি, আর এখানে দেখার পরেই ভাবছি যে আমি আজকে এটা কাঁচা গোল্লা নাটোরে।
বগুড়ায়। হ্যাঁ হ্যাঁ, এটা সাতক্ষীরা। না, এটা সাতক্ষীরা। এবার সামনে নিয়ে এসে ছোট করে দেন, কারণ ভিডিও বড় হলে আবার পোস্টিং এ ইয়ে হবে।
না সমস্যা নেই, আমার বাসায় ব্রডব্যান্ড লাইন তো কোনো বিষয় না।
আবার কি লালে ক্লিক করবো?
হ্যাঁ।
বন্ধ করার জন্য ওখানেই ক্লিক।
লালে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।